শিশুদের আইসক্রিম খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে আইসক্রিম খাওয়ানো নিরাপদ কিনা, খাওয়ালে তার কোনো উপকার হবে কিনা এবং খাওয়ালে তার কি কি ক্ষতি হতে পারে এবং আইসক্রিমের বিকল্প হিসেবে আপনার কোন কোন খাবারগুলো তাদেরকে দিতে পারেন বা আইসক্রিম খাওয়ার সময় ঠিক কোন কোন ব্যাপারে সতর্ক হবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনার শিশুর সঠিক বয়স কত সেটি অবশ্যই জানালে আমরা আরও নির্দিষ্ট করে পরামর্শ দিতে পারবো সে আইসক্রিম খেতে পারবে কি না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমতেই আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে আইসক্রিম খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের আইসক্রিম খাওয়ানো গেলে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখা দরকার, কারণ এটি খাওয়ানো নিরাপদ, তবে সেটি পরিমাণের অতিরিক্ত কখনোই খাওয়ানো যাবে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে কোন ধরনের আইসক্রিম দিতে অভ্যস্ত সেটি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও জানাতে পারবো সেটি তাদেরকে দেওয়া যাবে কিনা। তো আসুন, আপনার শিশুকে আইসক্রিম খাওয়ালে কোনো উপকার হয় কিনা? হ্যাঁ, কিছুটা উপকার হয়, সেটি আপনাদের অবাক লাগতে পারে। সেটি হচ্ছে ক্যালোরি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ এই আইসক্রিম, কারণ দুগ্ধজাত পণ্য থেকে এই আইসক্রিম তৈরি হয়। এই আইসক্রিমে কিন্তু কিছু ক্যালসিয়াম এবং কিছু ভিটামিন থাকে হালকা পরিমাণে, যেটি শিশুদের জন্য কিছুটা হলেও উপকারী, তবে খারাপের দিকটাই বেশি। তো আসুন আপনার শিশুর আইসক্রিম খাওয়ালে কী কী ক্ষতি হবে সেটি জানিয়ে দিই। তারপরে আপনাদেরকে জানাবো যে এর বিপরীতে বা এর বিকল্প হিসেবে আপনারা কোন ধরনের স্বাস্থ্যকর খাবার খাওয়াতে পারবেন এবং আপনার আইসক্রিম খাওয়ানোর ক্ষেত্রে কোন কোন ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। প্রথমত যে ক্ষতি হয় সেটি হচ্ছে এটি ঠান্ডাজনিত সমস্যা বৃদ্ধি করে। অতিরিক্ত ঠান্ডা খাবার ছোটদের সর্দি, কাশি বা গলা ব্যথা সৃষ্টি করতে পারে। এছাড়া আইসক্রিমে কিন্তু অনেক চিনি থাকে, যেটি শিশুদের দাঁতের ক্ষতি করতে পারে এবং স্থূলতা বা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া বাজারের অনেক আইসক্রিমে কিন্তু কৃত্রিম রং এবং সংরক্ষক ব্যবহার করা হয়, যেটি ছোট শিশুদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এছাড়া শিশুদের আইসক্রিম খাওয়ালে কিন্তু তাদের হজমের যে সমস্যা সেটি তৈরি হয়, কারণ ঠান্ডা এবং দুগ্ধজাত খাবার হজমের ব্যাঘাত ঘটাতে পারে। বিশেষ করে যদি শিশুর ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে তাদের আরও বেশি সমস্যা হতে পারে। এছাড়া শিশুদের আইসক্রিম বেশি পছন্দ হওয়ার কারণে তারা কিন্তু একাধিকবার একাধিকবার চাইতে থাকে। এতে কিন্তু তাদের পুষ্টিকর খাবারের প্রতি কিন্তু অনেকটাই আগ্রহ কমে যেতে পারে। তাছাড়া বাজারের যে আইসক্রিমে থাকা কৃত্রিম রং এবং ফ্লেভার, সেটি সংরক্ষক উপাদানে তৈরি হওয়ার কারণে অনেক শিশুর কিন্তু অ্যালার্জি বা ত্বকে বিভিন্ন র্যাশ পর্যন্ত দেখা দেয়। এছাড়া নিয়মিত যদি এই মিষ্টি আইসক্রিম আপনারা শিশুদেরকে সহজেই খাওয়াতে থাকেন তাহলে কিন্তু এই খাবারের প্রতি তাদের আসক্তি তৈরি হতে পারে, যেটি পরবর্তীতে শিশুদের পুষ্টিকর খাবারের চাহিদা কমিয়ে দেয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জানিয়ে দিই যে এই আইসক্রিমের বিপরীতে আপনারা কী ধরনের বিকল্প খাবার ব্যবহার করতে পারেন। ঘরে তৈরি করে ফলের পিউরি দিয়ে বিভিন্ন ফ্রোজেন ইয়োগার্ট বা ফলের আইসক্রিম আপনারা খাওয়াতে পারেন। এছাড়া কম কম চিনি বা প্রাকৃতিক মধু ব্যবহার করে হালকা ফ্লেভারের ঘরোয়া আইসক্রিম আপনারা তাদেরকে খাওয়া খাওয়াতে পারেন। এবং আপনারা একটি জিনিস চিন্তা করতে পারেন যে সপ্তাহে মাঝে মধ্যে খুব অল্প পরিমাণে তাদেরকে খাওয়ানো যেতে পারে। আর তাছাড়া খাওয়ানোর পরে অবশ্যই দাঁত মাজতে বলাই ভালো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।